শুনছেন kohogolpo। আজ শুনবেন সমরেশ বসুর লেখা ছোটগল্প শুভ বিবাহ। গল্প পাঠে আপনাদের সঙ্গে আছি আমি কামরুজ্জামান জিপু। শুরু করছি সমরেশ বসুর লেখা শুভ বিবাহ। শুভ বিবাহ কথাটি খুবই চলিত। আমি যে বিয়ের কথা বলতে যাচ্ছি সেটা ঠিক আপনাদের মতো শুভ বিবাহ নাও হতে পারে, মনে হতে পারে খানিকটা অভিনব অভিনব বিয়ে। বেশ কিছুদিন আগের কথা বলছি। একটি ছোটখাটো বেকারি ফ্যাক্টরির হিসাব রক্ষকের কাজ করতুম। আসলে হিসাব রক্ষা, মালখানা পাহারা দেওয়া এবং সাপ্লায়ার, এই ত্রিবিধ কাজই আমাকে করতে হতো। মাইনে পেতুম গোটা তিরিশ। আমার মালিকের এক শালা ছিল কলকাতা থেকে প্রায় ষাট বাষট্টি মাইল দূরে, ছোট মফস্বল টাউনে। মনোহারি দোকান ছিল তার। আমাকে মাঝে মাঝে মাল নিয়ে সেইখানে পৌঁছে দিয়ে আসতে হতো। সেই সময়টাতে ময়দা পুরো রেশনিং, পারমিট ছাড়া এক চিমটি ময়দাও পাওয়া যায় না। সেই জন্যে আমার মালিক দূরে মালটা পাঠিয়ে বেশ ভালো রোজগার করছিল। কিন্তু কাজটা বড় বিশ্রী। অবশ্য মালটা বহন করবার জন্যে আমায় কুলির পয়সাও দেয়া হতো। তবু এত দূরে গিয়ে মালটা দিয়ে আসতে হতো যে আমার ধৈর্য থাকত না এক একদিন। দায়িত্বও ছিল কম নয়, মালের দায়িত্ব, তাছাড়া পায়ে পয়সাটি পর্যন্ত গুনে গুনে হিসাব দেওয়ার দায়িত্ব, সবই করতে হতো। তারপর মালিকের শালাটি পয়সার ব্যাপারে, যাকগে ওসব কথা। সেখানে যাওয়ার সারাদিনে তিনটে গাড়ি আছে, তার মধ্যে একটি আমাদের শহরতলির স্টেশনে দাঁড়ায় না। সকালের গাড়িটি ফেল করলে রাত্রি সাড়ে সাতটায় আরেকটি। সেইটিতে গেলে মালিকের শালাকে ঘুম থেকে তুলতে হয়। অবশ্য শ্যালক যদি ঘরে থাকে, তার বসতবাড়ি আবার সে শহর থেকে মাইল তিনেক দূরে। কোনো কোনো দিন সে সেখানে যায়, কোনো কোনো দিন বা সেই শহরেরই মেয়ে মানুষের পাড়ায়। যাক সে কথা। আমাকে নানা রকম ভোগান্তি পোহাতে হয় প্রায়, তবে মাগনা নয়, তিরিশটি টাকার বিনিময়ে। আর খুব খিদে পেলে রুচি থাকলে কারখানার ছাড়, অর্থাৎ খারাপ কিংবা ভাঙাচোরা রুটি বিস্কুট খেতে পাওয়া যেত। এইটি বিনা পয়সায় পাওয়া যেত, একমাত্র উপরি রোজগার।
একবার আমাকে যেতে হলো সেই সাড়ে সাতটার গাড়িতে। সেদিন আকাশের অবস্থাটা ভালো নয়। শ্রাবণ মাস, জলটা ঠিক জোরে হচ্ছে না, হাওয়াও নেই। সারাটা দিন দিনের মুখ ভার হয়েছিল মেঘ অন্ধকারে। বৃষ্টি হচ্ছে ফিস ফিস করে। যেমন রাস্তার অবস্থা, তেমনি গাড়িগুলির তৃতীয় শ্রেণীর অবস্থা। তার উপর ছিল সেদিন বিয়ের লগনসা। বর আর বরযাত্রীরও ভিড় ছিল। বাজার গাড়িগুলির তো কথাই নেই, হয় আষ্টে নয় ছানার বোটকা গন্ধে ভরা। তার উপরে অন্ধকার, যেন ওই গাড়িগুলিতে বাতি জ্বলতে নেই। ভালো কামরাতেই জ্বলে না। আমার সঙ্গে ছটিন মাল, এস, পাপা, লেরো, নানান রকমের দেশি বিস্কুট, রুটি, কেক ভরা। আমাকে বাজার গাড়িতে উঠতে হলো। থার্ড ক্লাসের যাত্রীরা এত মাল নিয়ে উঠতেও দিতে চান না। বেরুলাম। সেখানে পৌঁছলুম প্রায় রাত্রি এগারোটার সময়। সেই একই ফিসফিসে জল আর গুমোট, মাঝে মাঝে চোখ ঝলসে দিচ্ছে বিদ্যুৎ। সারা স্টেশনে কুলি নেই একটিও। মালটা নামালুম নিজের হাতেই, মাগনা নয়, কুলির পয়সাটা লাভ হলো নিজের। স্টেশনটা নদীর পাড়ে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় অনেকখানি। নামি কি করে এত মাল নিয়ে? নিচে উঁকি দিয়ে দেখলুম রিক্সাওয়ালা নেই একটিও। টিকিট কালেক্টর চিনতেন আমাকে। মালগুলি রাত্রের মতো অফিসে রাখতে দিলেন। টিনগুলি অবশ্য তালা বন্ধ ছিল। বসে বসে কি করি, নিচে নেমে গেলুম, যদি কোনো দোকানে একটু চা পাওয়া যায়। টিকিট কালেক্টর বললেন, কে শহরে রাতটা কাটিয়ে আসা হবে বুঝি? বলার ভঙ্গিটি খুব স্পষ্ট। বললুম, দেখি কি হয়। উনি হাসলেন। আমি নেমে এলুম। ইস, কি বিদ্যুৎ, যেন নির্ঘাত বাজ পড়বে মাথায়। স্টেশনটা অনেক উঁচুতে, নিচের জমির সঙ্গে গিয়ে মিশেছে প্রায় এক মাইল দূরে।
স্টেশনের লাইনের তলা ইট সিমেন্ট দিয়ে জমানো, যেন উপরে ব্রিজ আর নিচে রাস্তা। কিন্তু রাস্তা ঠিক নয়, তলা দিয়ে সরু সরু মালা ঢাকা গলির মতো হয়েছে এক একটি খিলানের তলায়। চামচিকের বাস, ইঁদুর, আরশোলা, সাপখোপ সবকিছুরই যাতায়াত আছে এই সুড়ঙ্গ গলিতে। নিচে নেমে দেখি চায়ের দোকান খোলা নেই। শহরটা গুটিসুটি হয়ে ঘুমোচ্ছে। এদিক ওদিক তাকিয়ে খানিকটা উত্তর দিকে একটু আলোর আভাস চোখে পড়ল। এগিয়ে গেলুম, দেখলুম আলো জ্বলছে স্টেশনের নিচের একটি সুড়ঙ্গের মধ্যে। তার মধ্যে কিছু লোক, তা বেশ কিছু, প্রায় জনা চোদ্দ পনেরো হবে। গোটা দুয়েক সাইকেল রিকশাও ঢোকানো হয়েছে। আমাকে দেখে সবাই তাকালো। আলো বলতে সাইকেল রিকশার দুটি আলো বসানো হয়েছে খিলেনের দেয়ালে ছোট ছোট খুপড়ির মধ্যে। একটি চামচিকে নরকে আবদ্ধ আত্মার মতো এপাশ ওপাশ ছটফট করে উঠছে। আর মানুষগুলিকে ঠিক মানুষ মনে হচ্ছিল না, যেন কতগুলি কিম্ভূত কিমাকার মূর্তি এক ভিন্ন ভয়াল অন্ধকার রাজ্যের কোণে বসে কিসের ষড়যন্ত্রে ব্যস্ত ছিল। একটি নতুন জীব দেখে চমকে উঠেছি। মুখগুলি যেন অদ্ভুত রং মাখা, বাঁকাচোরা ভাঙা, নাক মুখহীন দলা দলা। শরীরগুলোও সেই রকম, নিজেদের ছায়ার সঙ্গে মিলেমিশে আরেকটি প্রাকৃতিক রূপ যেন। এক মুহূর্ত পরেই নজর করে দেখলুম সবাই ঘিরে বসেছে দুজনকে মাঝখানে রেখে, একজন পুরুষ আর একজন মেয়ে মানুষ। একমাত্র তাদের দুজনেরই নতুন কাপড়। পুরুষটি কালো, রোগা, খোঁচা খোঁচা চুল, কালি গা, বয়স অনুমান করা যায় না। মেয়ে মানুষটির ঘোমটা আছে, তবু মুখ দেখা যায়। সেও কালো, চুলগুলি জট পাকানো, চোখগুলি কোটরে ঢুকে গেছে, দৃষ্টি একটু রোখা রোখা, গায়ে জামা নেই, শরীরের পুষ্টতা চোখে পড়ে, তবে বয়স বলা কঠিন। আমার মনে হলো এদের অনেককেই আমি চিনি, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না। আশ্চর্য, তাহলে কি জন্মান্তর বলে কিছু আছে নাকি? এরা কি আমার গত জন্মের চেনাশোনা, নাকি আগের মৃত্যুর পর পৃথিবীর কোনো এক অদৃশ্য লোকে এদের দেখেছিলুম?
হঠাৎ একজন বলল আমাকে, কে? কি চাই? যে বলল সে একজন আধ বুড়ো। তাকেও আমি যেন চিনি চিনি মনে হচ্ছে। বললুম, কিছু চাইনি, একটু চায়ের দোকানের খোঁজে এসছিলুম। একটি বুড়ির খনখনে গলা শোনা গেল, চা চা তো এখানে পাবেন না গো বাবু মশাই, এখানে একটা শুভ কাজ হচ্ছে এখন। বলেই বুড়ি হেসে উঠল কেশো গলায়। আরে বুড়িটা তো চেনা। ওহো, হ্যাঁ, ঠিক মনে পড়েছে, এই বুড়িটা তো ওই স্টেশনের সিঁড়িতে ভিক্ষে করে। একজন জিজ্ঞেস করল, নিবাস কোথায়, কোথায় যাওয়া হবে? যে জিজ্ঞেস করল তাকেও এবার চিনতে পারলুম, সে এখানকার একজন রিকশাওয়ালা। অনেকবার আমার মাল বয়েছে। বললুম, যাব তো শ্রীহরির মনোহারি স্টোরসে, কিন্তু রাত হয়ে গেছে। রিকশাওয়ালা অমনি বলে উঠল, ওহো, আপনি সেই রুটি বিস্কুটালা বাবু তো? সাতটা বাবুর দোকানে তো অনেকবার আপনাকে নিয়ে গেছি, তাই এত রাতে আর কোথায় যাবেন রুটিওয়ালা বাবু? বসে যান না এখানেই। আরও কয়েকজন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, বসে যান। কিন্তু বসবো কোথায়? ছাট অবশ্য লাগছে না, লাগবার কোনো সম্ভাবনাও নেই। যে কোনো ভালো বাড়ির থেকে এ আশ্রয়টি খারাপ নয়। আর বসতে যাবই বা কেন? জিজ্ঞেস করলুম, ব্যাপারটা কি হচ্ছে? জবাব দিল সে রিকশাওয়ালাটি। বলল, আপনি অনাথকে চেনেন তো? অনাথ আর কালার বউকে? অনাথ আর কালার বউ কই, মনে পড়ছে না তো। তারপরে বুঝলুম অনাথ আর কালার বউ দুজনেই ভিক্ষুক। এই শহরেই ভিক্ষে করে, স্টেশনটা তাদের কেন্দ্রস্থল। অনাথ নিতান্তই অনাথ। সে নাকি নদে জেলারই কোনো গ্রামের খাঁটি ব্রাহ্ম ক্ষত্রিয়দের পূজারী বামুন ছিল। কপাল গতিকে এখানে এসে ভিক্ষুক হয়েছে। এমনকি তার নাকি ভিটেমাটিও ছিল এককালে। বিয়ে থা আর হয়নি, কেউ ছিলও না দেবার। এখন দবিদ্দর ব্রাহ্মণের ছেলেকে একটা পয়সা দিন বলে ভিক্ষে করে। বয়স দেখায় প্রায় চল্লিশ বিয়াল্লিশের মতো, কিন্তু সে বলে একুশের বেশি নয়।
আর কালার বউ যে কোন কালার বউ তা কেউ জানে না। বৃন্দাবনের কালা নয়, এটা সবাই জানে। গত মন্বন্তরের সময় থেকে শহরে আছে। কালা বলে তার এক স্বামী ছিল, সে মারা গেছে। ছেলে মেয়ে ছিল কয়েকটি, তারাও মরে গেছে। কিছুদিন থেকে অনাথ কালার বউয়ের কাছে প্রেম নিবেদন করছে। এ নিয়ে রাস্তাঘাটে কালার বউ অনাথকে গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করেছে। এখনও তার গতর আছে, ভিক্ষে করতেও পারছে। শুধু শুধু অনাথের কাছ থেকে আবার এক গাদা বিয়োবে কেন? অনাথ তাকে খাওয়াবে পড়াবে কি? ছেলেপুলে হলে কি পুষবে? ন্যাড়া বেলতলায় যায় একবার। অতই যদি দুঃখ সইতে পারবে কালার বউ, তবে এই শহরে অনেক বাবুর কাছেই সে যেতে পারত, পয়সাও মিলত। কিন্তু রেলপুলের তলায় বিয়োতে হতো। যাক, কিন্তু অনাথ ভিক্ষে বন্ধ করে প্রায় অনশনে মরতে বসল। কালার বউকে সে ভালোবেসেছে, তাকে না পেলে নাকি মরবে। মরুক। কালার বউ বলেছে, যদি তাকে পেতে হয় তবে বিয়ে করতে হবে, দরকার হলে খাওয়াতে পড়াতে হবে। অনাথ তাইতেই রাজি, মিছিমিছি নয়। ফাঁকি হলে তাকে কালার বউ এই শহর ছাড়া করে ছাড়বে, মেরে ধরে তুলোধনাও করতে পারে। স্টেশন কেন্দ্রের ভিক্ষাজীবী মেয়ে পুরুষেরা গভীর অভিনিবেশ সহকারে ব্যাপারটি ভেবেছে। তারপর এক বাক্যে রায় দিয়েছে, ভিক্ষুক বলে কি তারা মানুষ নয়? না, তাদের আর বিয়ে থাওয়া বলে কিছু নেই। সুতরাং বিয়ে সাব্যস্ত হয়েছে। সকলেই তাদের রুজির পয়সাও দিয়েছে বিয়ের খরচের জন্যে। এখানে একটি মন্দিরের সামনে কপালে সিঁদুর লাগিয়ে আর গলায় রুদ্রাক্ষ দিয়ে একজন ভিক্ষে করে। সে ব্রাহ্মণ, বিয়ের মন্ত্র পড়ার পুরোহিত সে। রিকশাওয়ালা দুজন আছে, তাদের আর কোথাও যাবার জায়গা নেই রাত্রে। মালিকের ঘরে রাত্রে ফিরে না গেলেও ক্ষতি নেই, তারাও বিয়েটা দেখে যাবে। তাছাড়া স্টেশনে লাইসেন্সবিহীন দুজন কুলি আছে এই বিয়ে বাসরে, গুটি তিনেক কুকুর। তারপরে আবার আমি এসে হাজির হলাম আরেকজন বাইরের লোক। এতক্ষণে আমি ভালো করে সকলের মুখের দিকে তাকালাম। চোখাচোখি হতেই অনাথ সলজ্জ হেসে মাথা নিচু করল। কালার বউ ঘুমটা টেনে দিল। শুনলুম মন্ত্র পড়া হয়ে গেছে, এবার সাত পাক ঘোরা হবে। এমন সময়ে আমি এসেছি। দেখলুম শাল পাতায় ঢাকা রয়েছে কি সব, বোধহয় কিছু তেলেভাজা জাতীয় খাবার আনা হয়েছে। কেননা কুকুরগুলি ওইদিকেই চোখ পিটপিট করে তাকাচ্ছে।
এখন তর্ক হচ্ছিল বিয়ের অনেক নিয়মকানুন নাকি ঠিক হয়নি। এখানকার অনেকেই এ বিষয়ে অভিজ্ঞ এবং রীতিমতো বিবাহিত। সাত পাকের আগে সেটার বিহিত হোক। বসতে পারলুম না, দাঁড়িয়েই রইলুম। জীবনে যে এমন বিয়ে দেখতে হবে কোনোদিন ভাবিনি। এমন বিয়েও যে আবার হয় তা জানতুম না। এখানেও যে নিয়মকানুন নিয়ে আবার বাকবিতণ্ডা হতে পারে সেটাও কল্পনা অতীত ব্যাপার। এবার একটি আধা বুড়ি বলে উঠল, আমার কাছে চালাকি চলবে না। সস্তা গণ্ডার দিনে আমার বাপ এক আধ টাকা নয়, একশো টাকা খরচ করে বিয়ে দিয়েছিল। ওসব বিয়ের আচার বিচার আর আমাকে শিখুতে হবে না। ক্ষণক্ষণে গলা বুড়ি সন্নুরি চুল দুলিয়ে দুলিয়ে বলল, সে কি তোর একলার? আমার বেতে একশোটা নোক খেয়েছিল। ঢাক ঢোল কাশি বাদ্যি বাজনা, হ্যাঁ, সে একেবারে কি কাণ্ড। রিকশালাটা এবার চটে উঠে বলল, আরে দুত্তরি নিকুচি করেছি বাদ্যি বাজনার। আমি এবার আমার গাড়ির বাতি নিয়ে চলে যাব কিন্তু। বলছি তখন থেকে যে এটা বেওয়ারিশ বিয়ে, চালিয়ে নাও যা হোক করে, তা না, এখন আবার আচার বিচার। একজন বলে উঠল, হ্যাঁ, সময় মতো আবার ভোরবেলা গিয়ে কাচারির কোনটাতে আমাকে বসতে হবে, নইলে গায়ের বুড়ো কানাটা এসে বসে পড়বে। একটি খোড়া ভিখারি বলে উঠল, ওদিকে তেলে ভাজাগুলি চুপসে জল হয়ে গেল। বসন্তের দাগ ধরা ভয়ঙ্কর মুখ লোক একটি বলে উঠল, অমনি নোলা দিয়ে জল ছড়ছে, শালা ভিখিরি কোথাকার। উপযুক্ত গালাগাল, কিন্তু খোঁড়া গেল ক্ষেপে, বলল, কি জাত তুলে গালাগাল? জানিস ও কথা বললে বাবুদের ছেড়ে দিনি। রিকশালা আমার দিকে ফিরে হেসে বললে, দেখছেন তো শালাদের কাণ্ড। ভেবেছিলাম আজ একটু বায়োস্কোপ দেখব, তারপর ভাবলাম যে না, এ বেটাদের বিয়েটাই দেখে যাই। তা কি ঝগড়াটাই লাগিয়েছে তখন থেকে। কিছু বলতে পারলুম না, হাসতেও পারলুম না। যদি কিছু মনে করে বসে। এরা সকলেই নিজেদের মধ্যে জানাশোনা, আমি অজানা। তাছাড়া সবটা মিলিয়ে এদের সেই করুণ দয়া ভিক্ষা করা কাদা কাদা ভিখারি মনে হচ্ছিল না এখন, বরং রাগে বিদ্রুপে এই অদ্ভুত পরিবেশে এক অন্য জগতের মানুষ মনে হচ্ছিল। দেখাচ্ছিল আরও ভয়ঙ্কর। ইতিমধ্যেই দুই বুড়িতে তর্কাতর্কি জমে উঠেছে। পুরোহিত হাঁ করে দেখছে সব।
কালার বউয়ের চোখে রাগ, অনাথের ব্যস্ত অস্থিরতা। তারপর অনাথের আর সহ্য হল না। সে প্রাণপণে চেঁচিয়ে উঠল, বেটা হতে দেবে না, না উঠে পড়ব? এ তো আর গায়ে ঘরে বিয়ে হচ্ছে না যে নিয়মকানুন সব মানতে হবে। আর যদি বাগড়া দাও তো বলো, উঠে পড়ি। সব চুপ। কেবল একজন বলে উঠল, হ্যাঁ এবার ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও সাত পাক, রাগারাগির দরকার নেই। হঠাৎ একটা বাতি নিভে গেল, তেল নেই আর। আরো অন্ধকার হল। একটি বাতির আলোয় আরো ভয়ঙ্কর হল মূর্তিগুলো। আমার ছায়াটা আলাদা করে খুঁজলুম, পেলুম না। ক্ষণক্ষণে গলা। বুড়ি বলল, কত আলো জ্বলেছিল আমার বিয়েতে, আহা! আধা বুড়ি বলল থেমে থেমে, আমার সময়ে আটটা হারিকেন জ্বলেছিল। এক চোখ কানা একজন মোটা গলায় বলে উঠল, আহ, এবার থামাও ও কথাগুলি, আমি আর সহ্য করতে পারি না। আচ্ছা আচ্ছা, ঘোরাও, এই কালার বউকে তুলতে হয় যে। কে কে তুলবে? রিকশাওয়ালা বসেছিল রিকশার উপরেই। হঠাৎ সিটটা চাপড়াতে আরম্ভ করল, বাজনা বাজাচ্ছে। খোড়া উঠল আগে, কালার বউকে তুলবে, কিন্তু আবার গণ্ডগোল। কনে কালার বউ বলল, সাত পাক হবে না, বে হবে না, আমার মন নেই। এক মুহূর্তে সব চুপ, অবাক গুলতানি। কেন, কি হল? সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন সীতাকার বাপ? কালার বউ নীরব, কিন্তু তার রাগ নেই, চোখা চোখা কথা নেই, খালি নীরব। ঘোমটা খসে পড়েছে, জটপাকানো চুলগুলি ছড়িয়ে পড়েছে ঘাড়ে। মুখের একদিকটা দেখা যাচ্ছে না একেবারে, আরেক দিক ঝাপসা ঝাপসা, মানুষ বলে মনে হয় না। তার পাশে অনাথের অবস্থা কহতব্য নয়। তিন ভাগ অন্ধকার, এক ভাগ আলোয়। অনাথকে ভয়ঙ্কর মনে হচ্ছিল। তার সারা মুখে বোবা অস্থিরতা ও যন্ত্রণা। সে প্রায় ছেলে মানুষের মতো চিৎকার করে উঠল, ওলো কেন বল, তোর পায়ে পড়ি। মনে মনে বললুম, ঠিকই, এছাড়া বড়চিত কথা আর কি বলতে পারত অনাথ।
কালার বউ পরিষ্কার বলে দিল, আমি বিয়ে করে আর ভিক্ষে মাগতে পারবো না, আর কারুর ভিক্ষের ভাতও খেতে পারবো না, তাই এখন যাই বল। সবাই তো হা, তবে কি করতে হবে? কালার বউ বললে, সংসারে যা করে লোকে, কাজ করে, সংসার করে, ভিক্ষেই যদি করব তবে আবার এসব কেন? না বাবু না, এই নাও তোমাদের নতুন শাড়ি। বলতে বলতে সে তার ছেঁড়া থোকরা ন্যাকড়াটা টেনে নিল পরবে বলে। এখনো পরনে তার সকলের দেওয়া লাল পাড় শাড়ি। সবাই স্তম্ভিত, অনাথ দেখছে সকলের মুখ। আমার পাশে রিকশাওয়ালাটিও গম্ভীর হয়ে উঠেছে। কালার বউ আবার বলল, সব গেছে বলেই না আজ ভিখারি হয়েছি, যদি থাকতো আর আবার যদি হবেই। থেমে হঠাৎ ফোঁস ফোঁস করে উঠল, প্রথম যখন বিয়ে হয়েছিল। রিকশাওয়ালা আরও গম্ভীর, কিন্তু চাপা খুশি চোখে সে কালার বউকে দেখছে। তারপর হঠাৎ আমার দিকে ফিরে খুব বিজ্ঞের মতো মাথা ঝাঁকতে লাগল, অর্থাৎ দেখছেন তো। আমার মেজাজ খারাপ হয়ে উঠছিল। তিরিশ টাকা আর ছাড় মাল খেয়ে আমি বিয়ে করিনি। ভিক্ষুকের বিয়েতে কোথাও একটু মজা দেখছিল, তা না, ভিখারি বেটির আবার মান। আসরটাকে দিলে চুরিয়ে। কালার বউ কাপড় খুলতে যাবে, রিকশাওয়ালা তার গাড়িতে দাঁড়িয়ে উঠে বলল, দেখ অনাথ, তুই কাজ করতে পারবি? অনাথের চোখের আলো দেখা দিল, বললে, পারব। চুরি করবি নে? আমি ব্রাহ্মণের ছেলে। থাক, ঢের ব্রাহ্মণ দেখেছি। ঘর ঝাড় দিতে পারবি? পারব। বাবুর সঙ্গে কলকাতা থেকে মাল বয়ে নিয়ে আসতে পারবি? খুব খুব বেশ, আমাদের রিক্সা মালিকের গদিতে কাল তোকে নিয়ে যাব, কাজ মিলিয়ে দেব। এবার আমারই হা হওয়ার পালা। অন্যান্য লোকগুলি পাথর। তারপর হঠাৎ সবাই একসঙ্গে বলে উঠল, তাহলে তো অনাথ আর ভিখারি নয়। রিক্সাওয়ালা বলল, হ্যাঁ, এখনো ভিখারি, সাত পাকটা দাও ঘুরিয়ে। তাহলে তাহলে কি বলিস কালার বউ? কালার বউ ঘুমটা টেনে বললে, তাহলে হোক। অনাথের আর হাসি ধরে না মুখে।
খোড়া উঠল সকলের আগে, তারপরে এক চোখ কানা। সাত পাক ঘোরানো হচ্ছে আর লবাই চিৎকার করছে, এবার আমরাও একটা করে বিয়ে করব মাইরি। তারপর শুভ দৃষ্টি। আমি ততক্ষণে বেরিয়ে এসেছি, কেননা বিয়ে বাসরটা কেমন যেন ভিজে গেছে, ভিজে ভিজে কান্না মাখা। একটা অন্য রকমের চাউনি সকলের চোখে, ঠিক ভিক্ষুকের আসর আর নেই। রিকশওয়ালাটি পেছন পেছন এসে বলল, সাতটাবাবুর দোকানে যাবেন? বললুম, হ্যাঁ। ওরা তখন খাচ্ছে, আর কুকুরগুলি করুণ গলায় কোঁ কোঁ করছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সমরেশ বসুর লেখা mojar chotogolpo shuvo bibaho। এরকম আর গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আর গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গেই থাকবেন।